জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে প্রতিবেশীদের মারধর, সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য, হুমকি দেওয়ার অভিযোগে বাঁকুড়া শহরের কিউট পাড়ার বাসিন্দা বিজেপি নেতা গোপাল ধীবরকে গ্রেপ্তার করল সদর থানার পুলিশ। সূত্রের খবর, এলাকায় প্রভাবশালী বিজেপি নেতা হিসেবেই পরিচিত গোপাল ধীবর একটি পুকুরের মালিকানা নিয়ে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে জড়ায় সে, এমনকি তাদের মারধর করে বলে অভিযোগ। এই ঘটনার পর ওই পরিবারের সদস্যরা গত উনত্রিশে ডিসেম্বর বাঁকুড়া সদর থানায় অভিযোগ দায়ের করেন। পরে শনিবার রাতে পুলিশ তাকে গ্রেপ্তার করে।
মিথ্যা কেস দিচ্ছে, কমপ্লেনেন্ট সাজিয়ে নিয়ে এসে বিজেপি করার জন্য এই সকল মিথ্যা কেস আমাকে দিয়েছে। এখন আমরা বিজেপি করি, তার জন্য আমাদেরকে এই ধরনের মিথ্যা কেসে আমাদেরকে ফাঁসাচ্ছে।
যদি অভিযুক্ত গোপাল ধীবর সহ তার বাবা তপন ধীবরের দাবি, তারা বিজেপি করার অপরাধে পুলিশ এই কাণ্ড ঘটিয়েছে, এমনকি প্রতিবেশীকে মারধরের ঘটনায় তারা যুক্ত নয় বলেও তারা দাবি করেন।
আমি বিজেপি করি সেটা বাঁকুড়ার সবাই জানে।
আপনি অপরাধী নন?
না, আমি অপরাধ নই, আমি নির্দোষ। আমাকে।
আমাদের ওই জায়গা নিয়ে ঝামেলা চলছিল ওই কৃষ্ণদত্তর সাথে, সেই কৃষ্ণদত্তর বেটাদের সাথে, কৃষ্ণদত্তর রাধা মাধব দত্ত আর ওই দুই ছেলে কী নাম গোপাল দত্ত, ও ওই ওদের সাথে আমাদের জায়গা নিয়ে ঝামেলা চলছে।
রাধা মাধব দত্ত, গোপাল দত্ত।
ঝামেলা চলছে তোমার আজ আজ আট মাস ন মাস আগের থেকে চলছে।
আজ এক বছর
পুলিশে অ্যারেস্ট, তারপর পুলিশে অ্যারেস্ট করেছে।
কি জন্য?
ওটা ও বলছে কী ব্যাপারে কি আমরা তো আমরা রাস্তার থেকে অ্যারেস্ট করেছি। পুলিশ বলেছে যে তোমার ওর নামে বলছে কেস আছে। হ্যাঁ, আমরাও কেস করেছি।
তাহলে
তাহলে সেটা তো পুলিশেই জানে।
সে পুলিশে জানে সেটা।
রাজনীতি রাজনীতি চলছে।
কিরকম?
হ্যাঁ, আমার ভাই বিজেপি পার্টি করে।
ও আমাদের আমার ছেলে বিজেপি পার্টি করে, ওই জন্যে মানে এই কেসটা এইভাবে ওরা সাজাইছে। আমার ছেলেকে ছাড়া ছাড়াবার জন্যে আমরা এই এসেছি।
মুক্তি চাই।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.